বন্ধুরা, আজ আমি আইসক্রিম বানাচ্ছি এই তিনটে জিনিস দিয়ে। ম্যাপেল জুস বা সিরাপ বলা যায়, ম্যাঙ্গো, লেবু। এটা আমি পাত্রে ঢেলে ভালো করে মিক্সড করে তারপরে আইসক্রিমটা বানাবো। মিষ্টির জন্য ম্যাপেল সিরাপটা নিচ্ছি, আর লেবু আমি আধখানা দিয়েছি, অনেক বড় লেবুটা ছিল। মিষ্টির জন্য আপনারা চিনি, গুড় অনেক কিছুই বাতাসা ব্যবহার করতে পারেন। যারা দুধ খায় না, অনেকেই দুধ খেতে পারে না, তারা এইভাবে করে খেতে পারেন, খুব ভালো খেতে হয়। আমি এটা জমাতে দেব, ফ্রিজে ডিপে রাখবো। হয়ে গেছে বন্ধুরা, এইরকম হলো। আমি এটা মেয়ের কাছ থেকে শিখেছি। জমে গেছে আইসক্রিমটা।